আসসালামু আলাইকুম বন্ধুরা, Mijan Accounting Academy-র পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তো আমরা আজকে আলোচনা করব জাবেদার নিয়মাবলী। তো আমি বোর্ডে জাবেদার কিছু নিয়মাবলী লিখে নিয়েছি, তো আসুন আলোচনাটি শুরু করা যাক। আমি মোটামুটি তিরিশটা জাবেদার যে নিয়মাবলী আছে সেই নিয়মাবলী নিয়ে আলোচনা করব। এর মধ্যে আজকে এই, এই নিয়মাবলীর প্রথম পর্ব। তো প্রথম যে নিয়মটি আমি নিয়েছি সেটি হচ্ছে, কোনো ব্যবসা যখন আমরা শুরু করব বা শুরু করা হলে সেই ক্ষেত্রে নগদ টাকা বা বিনিয়োগ করা হলে বা এই ধরনের কথা যদি থাকে কোনো জাবেদার মধ্যে, তখন জাবেদাটা কি হবে সেই সম্বন্ধে বলা আছে। তাহলে ব্যবসা শুরু করা হলে বা বিনিয়োগ করা হলে জাবেদা হবে নগদ হিসাব ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট। এরপর দ্বিতীয়টি, দ্বিতীয় যে জাবেদাটি রয়েছে সেটি হচ্ছে নগদ টাকা, পণ্যদ্রব্য, আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করা হলে বা থাকলে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট। এবং এই যে তিনটি হিসাব আছে, নগদান হিসাব এবং ক্রয় হিসাব, এরপরে আসবাবপত্র হিসাব, এই সমস্ত কিছুকে যোগ করে একখানে যা হবে সেটি পুরোটি হবে মূলধন, মূলধন হিসেবে দেখাতে হবে। এরপর দেখেন যে তিন নম্বর যে বিষয়টা বলার আছে সেটি হচ্ছে নগদ টাকা, ব্যাংক হতে ঋণ এবং আসবাবপত্র নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। এই ক্ষেত্রে নগদ টাকা এবং ঋণের যে টাকা আছে সেটি একখানে যোগ করে নগদ হিসেবে ডেবিট দেখাতে হয় এবং আসবাবপত্র হিসেবে ডেবিট দেখাতে হয়, আর ব্যাংক ঋণ ক্রেডিট এবং মূলধন হিসেবে ক্রেডিট। তো এই তিনটি বিষয় আসলে ব্যবসার ইনিশিয়াল স্টেজে আসলে কাজে লাগে। যেমন আমরা যখন ব্যবসা শুরু করি সেই ক্ষেত্রে এই তিনটি জাবেদা কাজে লাগে। তো ভিডিওটি কেমন লাগলো সে বিষয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।